হ্যালো এভরিওয়ান, ইউনাইটেড পরিবহনও দেখানো হবে, একই সাথে শৌখিন বাসও রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি Hanif পরিবহনকেও তুলে ধরার চেষ্টা করলাম একই ভিডিওর মাধ্যমে এবং লাইনে লাইনে একই মডেলের বেশ কিছু বাস কিন্তু যুক্ত। Hanif পরিবহনের বাসগুলো কিন্তু দেখা যায় ইউনাইটেড পরিবহনের ব্যানারে সংযুক্ত, যার কারণে বাসটির দেখলে বোঝা যাচ্ছে Hanif পরিবহনের মডেলের বাসটির এভাবেই খুবই একসাথে একটি দেখানো যাচ্ছে বাসগুলো। এবং Hanif পরিবহনের বাসে কালারগুলো কিন্তু একটি অন্যভাবে সংযুক্ত হয়ে থাকে, কিন্তু সামনের পাটে সবগুলো মডেলই কিন্তু একই রকমভাবে দেখা যায়। লাইটিং ভারসাম্য এবং কালারটিও বেশ কিছু কালারে কিন্তু হয়ে থাকে। তবে Hanif পরিবহনের বাসে হিনো একে যে চেজিসের সাথে যেন আমরা দেখতে পাচ্ছিলাম। এখন যেহেতু আরও একটি মডেলের ইউনাইটেড পরিবহন শৌখিন বাসের সাথেই রয়েছে এবং এই বাসটিতেও দেখা যায় একটি আপডেট রকমের, যা আগেও ভিডিওতে দেখানো হয়েছে, যা এখন একই সাথে তুলে ধরা হলো এবং বাসটি দেখানোর চেষ্টা করছি একইভাবে। যেহেতু দুইটি বাসই ময়মনসিংহ রোডের জন্য চলাচল এবং এই বাসটি দেখতে পাচ্ছি শৌখিন ইউনাইটেড একইভাবে কিন্তু রয়েছে, যার কারণে Hanif পরিবহনকেও তুলে ধরা হলো এবং বাসটির একটি নিউ কোয়ালিটির কালারগুলো যেমনটি হলো তা আগেও দেখানো হয়েছে। তবে এখন দেখানোর চেষ্টা করছি বাসটি পাশাপাশি একটি অন্যভাবে কিন্তু কালারগুলো হয়ে থাকে। দুইটি বাসের আলাদা রকমের কিন্তু ডিজাইন আউটলুকের সাথেই দেওয়া হলো। ময়মনসিংহ রোডের জন্য দুইটি বাসই অবশ্যই চলাচল করে ভালো রকমের। দুইটি বাসের নিউ মডেলের সাথেই কালারগুলো একেবারে অসাধারণ একটি আউটলুকের সাথে দেখা যাচ্ছিল এবং বাসে কিন্তু আরও বেশ কিছু কালার তৈরি হচ্ছে এবং প্রিন্ট করা হচ্ছে এবং বাসের এভাবেই নিউ ভার্সনের মডেলটিও শৌখিন বাসে দেখা যায়। ইউনাইটেড পরিবহনেও বেশ কিছু বাস রয়েছে।
অবশ্যই দেখতে পাচ্ছিলাম বাসটির একই সাথে Hanif পরিবহন, ইউনাইটেড পরিবহন, শৌখিন পরিবহনকে একই সাথে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। যে কোনো ধরনের বাসের ভিডিও দেখতে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ জানিয়ে শেষ।